আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, Sornaly Home kitchen vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আজকের ভিডিও থাম্বনেল দেখে বা ভিডিও ক্লিপস দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কি রান্না করতে চলেছি। চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে মূলত আমি ফার্ম মুরগি নিয়ে নিয়েছি 4 কেজির মতো। তো এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি মোটামুটি বড় পিস পিস করেই নিয়েছি। শুধু লবণ দিয়ে আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এই যে ভাজা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা অন্য একটি পাতিলে আমরা 1 থেকে 1.5 কাপের মতন বা 1 কাপের মতন তেল দিয়ে দিব। দিয়ে তেল যখন গরম হয়ে আসবে তখন আমরা পেঁয়াজ দিয়ে দিব 2 থেকে 2.5 কাপের মতো। তো পেঁয়াজ দিয়ে আমি এখানে লবণ দিয়ে দিব। লবণের কারণে কি হয়, পেঁয়াজগুলো সফট হয় দ্রুত। তো এখানে আমি গরম মশলাও দিয়ে দিব, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কালো গোলমরিচ দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে অনবরত নেড়ে চেড়ে এগুলো ব্রাউন কালার করে নেব। তো ব্রাউন কালার করতে করতে আমরা একটা পেস্ট করে নিই। এই তো চীনা বাদাম, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে এখন যখন পেঁয়াজগুলো ব্রাউন হয়ে এসেছে তখন আমি এগুলো পেস্টটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পেস্টটা যতক্ষণ পর্যন্ত উপর দিকে তেল না উঠে আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটা ভেজে নিব ভালো করে। তো এখানে আমি ভুলবশত কারণে আদা রসুনটা দিতে পারিনি বা খেয়াল ছিল না। তো এখন আমি আদা দিয়ে দিয়েছি 1 চামচের মতো, আর রসুন দিয়ে 1 থেকে 1.5 চামচের মতো, আর রসুন দিয়ে দিয়েছি 2 চামচের মতো। দিয়ে ভালো করে আপনারা আবার ভেজে নেবেন। আর এখানে আমি টক দই নিয়েছি। তো টক দই মোটামুটি আমি এখানে 5 থেকে 6 চামচের মতো নিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। এই তো টক দই নিয়ে নিলাম 5 থেকে 6 চামচের মতো। নিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিব টক দইটা। টক দইয়ের সাথে কোনো পানি ইউজ করবেন না। এই দেখতে পাচ্ছেন আমাদের মশলাটা কিন্তু সুন্দর তেল তেল উঠে এসেছে। মশলাটা কি সুন্দর দেখাচ্ছে, তাই না? তার মধ্যে আমরা এখন টক দইটা ফেটিয়ে রাখা যে টক দইটা, এটা দিয়ে ভালো করে অনবরত নেড়ে চেড়ে আবার উপরের দিকে তেল তেল উঠে আসবে এরকম পর্যায়ে নিয়ে আসবো। এই তো প্রায় তেল তেল উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি গরম মশলা অ্যাড করেছি, এলাচ, দারচিনি, লবঙ্গ বা আরও এনিথিং তেজপাতা, এগুলো আমি বাসায় তৈরি করে রেখেছিলাম। তো এইটাই গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি জিরাও দিয়ে দিয়েছি 1 চামচের মতো। তো দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব, ভালো করে কষিয়ে নিব মশলাটা। আপনারা যত মশলা কষাবেন ততই টেস্ট দ্বিগুণ আসবে। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিব বড় চামচ দিয়ে 1 চামচের মতো। এটা আমি বাসায় তৈরি করেছি টমেটো সস। আপনারা যদি এর ফুল ভিডিও দেখতে চান তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, দেখে আসবেন টমেটো সসের রেসিপি। তো টমেটো সসটা দিয়েও আমরা ভালো করে আবার নেড়েচেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর আমরা এখানে ভেজে রাখা চিকেনগুলো এখন এই পর্যায়ে দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। এগুলো চিকেনগুলো ভালো করে আবার কষিয়ে নিব। কষিয়ে নিলে যত কষাবেন আপনারা চিকেন যত কষাবেন তত টেস্ট বেশি হয়। তো তার কারণে আমি চিকেনগুলো ভালো করে কষিয়ে আমি এখানে যতটুকু পানির দরকার দিয়ে দিব। আমি যেহেতু এখানে 4 কেজি মুরগি নিয়েছি, আমি 4 কেজি ওজনের মুরগির ওজনেরই পানি যতটুকু লাগবে অতটুকু দিয়ে দিব। আমরা যেহেতু একটু ঝোল ঝোল বা একটু গ্রেভি টাইপের রাখবো, তার জন্য এত শুকাবো না। তো এই তো এখন নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত বলক না আসে। এখনই দেখেন কি সুন্দর লোভনীয় লাগছে, আর পরে জানি কি মজা হবে জানি না, অনেক মজা হবে। দেখতেই তো মুখে পানি চলে আসছে। তো এখন এই পর্যায়ে আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবার ঢেকে রেখে দিব। ঢেকে তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল বিয়েবাড়ি চিকেন কোরমা। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। আর আমি একটু ঝোল ঝোলে রেখেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।